সকাল সকাল চলে এসেছি দেখো, একদম চা নিয়ে তোমাদের কাছে। চা আমার হয়ে গেছে, আর এখন চাটা ঢেলে নিচ্ছি। আর সকাল সকাল চা নিয়ে একদম গরম গরম চা নিয়ে বসে গেছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে একটা তোমাদের সাথে খুব ভালো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লাগবে, কারণ একদম নতুনত্ব, এরকম ভিডিও আমি আগে দিইনি, আজকেই দেব ফার্স্ট। আর আমি রান্না বান্না পুরো কমপ্লিট তোমাদের দেখাইনি, কড়াটা পুরো হয়ে গেছে। তারপরে এদিকে চিকেন রান্না হয়ে গেল। আর এদিকে দেখো বড়ি ভাজছি, পালং শাক করব, এটুকুই, ঠিক আছে। তারপরে আমি স্নান দান করে রেডি হয়ে বেরিয়ে যাব, ঠিক আছে। যাই হোক, welcome back to my channel Arati official. রোজগার মতন আজকেও চলে এসেছে একদম সকালবেলা চা নিয়ে। আর আজকের ব্লগটা একদম নতুনত্ব, কেউ স্কিপ করো না, দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর বাইরের তোমাদের বেশিটা দেখাবো, আমি খালি রান্নাবান্না করে রেডি হয়ে শুধু বেরিয়েছি, ঠিক আছে। চলো, এই যে আমার রান্না কমপ্লিট, আর এদিকে স্নান করে রেডি হয়ে গেছি। আর কেউ স্কিপ করো না, আমার সাথে সবাই থাকো। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো, দেখে লাইক কমেন্ট করে পাশে সবাই থেকো। হ্যাঁ, এই যে রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আর চলো বেরোতে বেরোতে তোমাদের সাথে সব বলছি। এদিকে স্নান করে দেখো জামা কাপড় সব কেচে দিয়েছি, এগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন বেরিয়ে যাচ্ছি, সেটাই শুধু শেয়ার করছি, ঠিক আছে। চলো, যেটুকু বাইরে ছিল সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে রাস্তায় বেরিয়ে গেছি দেখো, আর রাস্তার থেকেই সব কিছু তোমাদের বলবো। আর যাব অনেকটা দূরে, আর সাথে কিন্তু থাকো, অনেক দূরে যাব। আর সেখানে যাব কি আনতে, কি নেব, চলো সেগুলো সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো আর সাথে থাকো, সাথে না থাকলে স্কিপ কেউ করো না, স্কিপ করলে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে। তোমাদের আজকে অনেক কিছু দেখাবো আমি, ঠিক আছে। একদম মাছের থেকে আরম্ভ করে পাখি, মাছ সব দেখাবো, চলো।
এই যে এখন হাই রোডে উঠে পড়লাম, এখন হাই রোড ধরেই আমরা যাব, ঠিক আছে? চলো কত দূর যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমি ভিডিওটা যেতে যেতে করছি। আর এখান থেকে তোমরা যদি কেউ যেতে চাও, ওই জায়গাটা যদি কেউ যেতে চাও, তোমরা সবাই যেতে পারবে। রানাঘাট স্টেশন থেকেও যাওয়া যাবে, বা তোমার হচ্ছে বীরনগর স্টেশন আছে, সেখান থেকেও যাওয়া যাবে, ঠিক আছে? আমরা কিন্তু মোটর সাইকেল নিয়ে যাচ্ছি, আর হচ্ছে হাই রোড ধরে যাচ্ছি, ধরে যেয়ে তারপরে বাইপাস দিয়ে চলে যাব, ঠিক আছে? চলো দেখতে থাকো আমি কোথায় দিয়ে কোথায় দিয়ে যাচ্ছি। এই যে হাই রোডটা দিয়ে গেলাম, এবার কিছুটা গিয়ে নেমে গিয়ে তারপরে আমরা বাইপাস ধরে চলে গেছি। হ্যাঁ, চলো দেখাচ্ছি তোমাদের সম্পূর্ণটা। এখনও রাস্তা আসেনি, অনেকটা দূর। আর ওখানে কিন্তু সব কিছুই পাওয়া যায় একদম, কিস থেকে বলবো, মাছের থেকে আরম্ভ করে একদম পাখি, মাছ, পশু সব কিছু পাওয়া যায়, জামা কাপড়, তারপরে হলো হচ্ছে গাছ, যে কোনো গাছ। আমি তো গাছ আনতেই যাচ্ছি ওখানে, কিন্তু আমি অন্য কিছু আনতে যাচ্ছি না, জামা কাপড় টাপড় কিছু না, পাখি ফুখি কিছু আনিনি, আমি শুধু গাছ আনতে যাচ্ছি ওই জায়গাটায়। চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কি গাছ নিলাম, কি কি নিচ্ছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা কিন্তু একদম নতুনত্ব, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করলে দেখতে পারবে না। খুব সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো। চলো, এই যে দেখো বাইকে করে চলে যাচ্ছি। আরে আমি বাইকে যাচ্ছি তাও খুব ঠান্ডা লাগছে জানো তো, তাই আমি গলাটা ভালো করে পেঁচিয়ে নিলাম। এই যে চলে এসেছি, দেখো ফার্স্ট তোমাদের পাখি দেখিয়ে দিচ্ছি। এই যে পাখি, আমি নামবো, দাঁড়াও নেবে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা যখন ঢুকেছি না তখন প্রায় সবাই বেরিয়ে যাচ্ছে। দেখো এই যে গুটিয়ে ফুটিয়ে সব নিয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে টোটোতে উঠিয়েছে সব গুটিয়ে আর কি, বাড়িতে ওরা বাড়ির পথে রওনা দিয়েছে। এদিকে দেখো ছোট্ট ছোট্ট মাছ আছে, দেখো একদম ছোট ছোট, গাবলার ভিতরে প্লাস্টিকের মধ্যে একদম ছোট্ট ছোট্ট মাছ তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পারছো? দেখো একদম ছোট ছোট অ্যাকোয়ারিয়াম বলে না, ওই অ্যাকোয়ারিয়ামের ওই মাছগুলো, ঠিক আছে, কালারিং। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর দেখো এই মাছগুলো তোমাদেরকে দেখালাম। এবার দেখো টিয়া পাখি, চলো তোমাদের টিয়া পাখি দেখাই। এইগুলোও সব গুছিয়ে টোটোর মাথার ওপর উঠিয়ে নিয়েছে, কিন্তু আমরা যেতে যেতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, তাই জন্য আমরা সম্পূর্ণটা তোমাদের দেখাতে পারলাম না। এই যে দেখো পায়রা, পায়রা আছে। আর এখানটায় দেখো ছোট্ট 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 পাখি, আর ওপরে দেখো একটা টিয়া পাখি আছে, খুব সুন্দর। এই দেখো লাল সবুজ, এটা বড়, এখানে চারটে পাখি আছে বড় বড় টিয়া পাখিগুলো, কি ভাল লাগছে না দেখতে।
চলো এবার ভেতরের দিকে যাই, ঠিক আছে? ভেতরে দেখি কি কি আছে, চলো তোমাদের দেখার। এখানটায় দেখো ঝুড়ি, মুরগি পোষে না, সে মুরগির খাঁচা, এগুলো সব এই জায়গাটায় আছে। আর হচ্ছে তোমার এই যে দেখো এখান থেকে সব জামা কাপড় সব কাকিমা বা বৌদি যাই হোক এখানে সবাই বসেছে দেখো জামা কাপড় নিয়ে। চলো আমরা কিন্তু জামা কাপড় নেব না কিছু, আমরা দেখার জন্য এখানে এসেছি। আমি নেব গাছ, তোমাদের চলো গাছ দেখাচ্ছি। এখানে খুব ভালো ভালো গাছ পাওয়া যায় আর কম দামও, ফুল গাছ থেকে আরম্ভ করে সব কিছু পাওয়া যায়। কিন্তু আমি ফুল গাছ নিইনি, আমি নিয়েছি অন্য গাছ। চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে অনেক জামা কাপড়ের দোকান, দেখো পুরো হাট বসেছে। এটা কিন্তু একটা হাট, এটা একটা হাট, হাটের মতো হাটই। এখানে আমি কোনোদিনও কোনো কিছু কিনিনি, কোনোদিন আমি খালি গাছ কিনতে আসি এই জায়গাটা। খুব ভালো গাছ পাওয়া যায় কম দামে। আমার বাড়িতে যে বেগুন গাছগুলো লাগানো আছে না, এর আগে তোমাদের দেখিয়েছিলাম, ওখান থেকে নিয়েছি বেগুন গাছগুলো। তারপরে লঙ্কা গাছ নিয়েছি, আজকেও আমি গাছ নেবো। আর আমাদের এখান থেকে এই যে দেখো এগুলো কি ভালো লাগছে দেখতে, এগুলো কি বলো তো, এগুলো কি বলো তো, এগুলো জাল। আর এখানে দেখো এই যে সব জামা কাপড় নিয়ে বসেছে, খুব সুন্দর হাট। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছি। আর তোমাদের যদি এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে আমাকে ভিডিও ভালো লাগে একটা লাইক করে একটা কমেন্ট করো। আর হচ্ছে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। এরকম ভিডিও নিত্য নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে, বুঝেছো? তোমরা একটু পাশে থাকো, আমার পাশে থাকলে আমি অবশ্যই তোমাদের পাশে, আমি তো এমনিতেও আছি আর থাকবো, সবার পাশে আমি আছি প্রত্যেক। এই দেখো আমি এই গাছগুলো নিতে এসেছি, জানো তো। এখানে না অনেক রকমের ফুল গাছ, আমি এর আগে অনেক ফুল গাছ নিয়ে গেছি, তারপরে আম গাছ নিয়ে গেছি, অনেক জিনিস এখানে পাওয়া যায়। আমি কিন্তু এই গাছ নিতে এখানে এসেছি, জানো তো। প্রচুর রকমের ফুল গাছ ওঠে, তারপরে সবজির সব কিছু পাওয়া যায়। আমি তো অনেক কিছু এনেছি, আমি ধনে গাছ এনেছি, তারপরে তোমার হলো পালং শাকের মানে বীজ এনেছি, তারপরে আমি হচ্ছে পেঁয়াজ গাছ এনেছি, অনেক কিছু এনেছি। চলো তোমাদেরকে এই যে দেখো আমার কিন্তু সব গাছপালা সব কিছু নেওয়া হয়ে গেছে। আমি তোমাদের সাথে আর কি সম্পূর্ণটা শেয়ার করতে পারিনি। সব গাছপালা সব কিছু নেওয়া হয়ে গেছে। এই যে দেখো কতগুলো নিলাম এখান থেকে, আর এক ব্যাগ নিয়েছি। সেটা আমি এখানটায় মানে হচ্ছে দেখালাম, ঠিক আছে, যাই হোক, চলো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি আমার রান্নাঘরটা তো কমপ্লিট হয়নি, মিস্ত্রিগুলো এসে দাঁড়িয়ে আছে কাজ করবে বলে, আর আমার ছেলে বাইরে দাঁড়িয়ে আছে। আর আমি দেখো এক ব্যাগ গাছ এনেছি, এই দেখো, তখন বললাম না তাড়াহুড়ায় তোমাদের দেখানি, চলো এখন তোমাদেরকে দেখাচ্ছি কত গাছ আমি এনেছি। আমি তো জানি তোমাদের বাড়িতে এনে দেখাবই, দেখো কত গাছ এনেছি। এবার আমি দেখো বের করছি, এটার মধ্যে আমার সব গাছপালা আছে। আর এই দেখো এগুলো এনেছে, এই দেখো কত পেঁয়াজ গাছ এনেছি, প্রচুর পেঁয়াজ গাছ এনেছি, প্রায় কত হবে অনেক পেঁয়াজ গাছ। দেখো এই যে দেখে নাও কত গাছ, কত রকমের গাছ এনেছি। কালকে সব লাগাবো, তোমাদের সাথে শেয়ার করবো। এই যে পেঁয়াজ গাছ, তারপরে হলো লঙ্কা গাছ, বেগুন, সব গাছ নিয়ে এসে, এই যে লঙ্কা গাছ দেখো, তারপরে যে পেঁয়াজ গাছ, আর হলো অনেকগুলো দু রকমের লঙ্কা গাছ নিয়ে এসেছি। আর হলো হচ্ছে তোমার বেগুন গাছ, কাটা বেগুন পাওয়া যায় না, কাটা বেগুন, সেই কাটা বেগুন এনেছি। দেখো কত এনেছি, কালকে সব এগুলো লাগাবো, কাটা ভেতরে। যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবো অন্য
ব্লগের সাথে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।